দুনিয়াতে অতিরিক্ত ভালো মানুষ কিংবা নরম হয়ে থাকাটা আসলেই লস প্রজেক্ট। নরম মানুষকে সবাই পেয়ে বসে, সবাই তাকে ভেঙে খায়। যতদিন আপনি কারোর বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপরে উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমান করেই যাবে। স্ট্রেট ফরওয়ার্ড হন, স্পষ্টবাদী হন। কেউ আপনাকে রুড বলবে, কেউ আপনাকে অ্যারোগেন্ট বলবে, কেউ বলবে বেয়াদব, বলুক। মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে হলে একটু রুড কিংবা অ্যারোগেন্ট হতেই হয়। পৃথিবীর সব কিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কোনো আপোষ চলে না। কারোর কথায় কষ্ট পেয়ে তাকে উচিত জবাব না দিলে সেই মানসিক যন্ত্রণার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। কেউ আপনার সম্পর্কে বাজে মন্তব্য করলে তার উচিত জবাবটা আপনাকেই দিতে হবে, নয়তো নিজের আত্মসম্মানটা বিসর্জন দেওয়া হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। বেশ লম্বা একটা ছুটির পর আমি আবারও ব্যাক করলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি কিন্তু আপনাদের সকলকেই অনেক বেশি মিস করেছি। কেমন আছে আমার সব মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল কি বানাচ্ছি বলেন তো? বরিশাল কিংবা তার আশেপাশে অঞ্চলের মানুষগুলো কিন্তু আমার ভিডিও শুরু হওয়ার সাথে সাথেই বুঝে গিয়েছে আমি কি বানাচ্ছিলাম। আমাদের সকলের পছন্দ ও ঐতিহ্যবাহী মলিদা। হ্যাঁ, অনেকেই হয়তো বা এই শব্দটার সাথে ওয়েল নোন নন, তবে আমাদের বরিশাল অঞ্চলের মানুষজন কিংবা তার আশেপাশে অঞ্চলের মানুষজনরাই কিন্তু খুব ভালো করে এই শব্দটার সাথে অনেক বেশি পরিচিত। আমার কাছে মনে হয় মলিদা একটি আবেগের নাম, আমার কাছে তো ভীষণ প্রিয়। মলিদার সাথেই কেন জানি আষ্টে পিষ্টেভাবে জড়িত রয়েছে ঈদ শব্দটির। মানে ঈদের সময় মলিদা ছাড়া কল্পনাই করা যায় না। আবার অন্য সময় যখন মলিদা বানানো হয় তখন কিন্তু মনের অজান্তেই ঈদের আমেজের কথা মনে করিয়ে দেয়। বেশ অনেক দিন ধরেই মার হাতে মলিদা খেতে ইচ্ছে করছিল, তাই তো মা আমার আবদার রাখার জন্য আমাদের সকলের পছন্দেই মলিদার রেসিপিটি করে নিল। এটি বানানো কিন্তু খুবই সহজ। সামান্য চালের গুঁড়ো, আদা বাটা, চিনি, ডাব নারিকেল। আর হ্যাঁ, এখানে কিন্তু ডাব নারিকেল ছাড়া যদি আপনারা ঝুনা নারিকেলটা ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। হয়ে গেল আমাদের সকলের পছন্দের মলিদা। সন্ধ্যার দিকে চলে গেলাম ভাইয়াকে নিয়ে একটি রুফটপ রেস্টুরেন্টে। বরাবরই আমার কাছে একটু বাঙালি থিম কিংবা গাছ, আকাশ এগুলি একটু বেশি ভালো লাগে। আর এগুলোর থিম বেস করে যে রেস্টুরেন্টগুলো বানানো হয়েছে সেগুলো আমার একটু বেশি পছন্দের। আর এই রুফটপ রেস্টুরেন্টটি আপনারা কিন্তু অনেকেই কম বেশি চিনে থাকবেন। মিরপুর একে এই রেস্টুরেন্টটির ডেকোরেশন কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। পার্সোনালি আমার কাছে বাঁশ, ল্যাম্প কিংবা ওয়ার্ম লাইটগুলো আর সাথে বাঙালি থিম রাখা যে কোনো জিনিসই আমার অনেক বেশি ভালো লাগে। তাই তো দেরি না করে রুফটপ রেস্টুরেন্ট হিসেবে আমি এটিকেই সিলেক্ট করলাম। যদিও মিরপুর এক নম্বরে অনেকগুলো রুফটপ রেস্টুরেন্ট রয়েছে, যেহেতু আমি বাসার আশেপাশেই যেতে চাচ্ছিলাম তাই আমি মিরপুর একই চলে আসলাম। এটি কিন্তু আমার বাসা থেকে খুব বেশি দূরত্ব নয়। আর এসেই কিন্তু সর্বপ্রথম আমার মেয়ে এই দোলনাটি পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ও কিন্তু দোলনায় দোল খেতে অনেক বেশি পছন্দ করে, আর সেজন্যই প্রথমে এসেই এই দোলনাটি পেয়েই ও আর এই দোলনা থেকে নামতেই চাচ্ছিল না। শাড়ি, চুড়ি, নাকের নথ সব কিছু মিলিয়ে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেয়ের সাজটি আপনাদের কাছে কেমন লাগছে। রেস্টুরেন্টে যেই আশেপাশে একটু ভালো করে সময় কাটালাম, এরপর অর্ডার করা খাবারগুলো চলে এসেছে। যদিও হুট করে আমাদের রুফটপে যাওয়া, তবে যাওয়ার পর মেনু দেখে আমার অনেক বেশি কাবাব আইটেমগুলো ট্রাই করার ইচ্ছে হচ্ছিল। মানে প্রত্যেকটি আইটেমের নাম এত সুন্দর আর ইউনিকভাবে রাখা হয়েছিল।
আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কেউ আছেন কি না, তবে যদি সাথে থেকে থাকেন তবে তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলেছিলাম না আমার এই সমস্ত থিম বেসড রেস্টুরেন্টগুলো একটু বেশি পছন্দের, যদিও এই রেস্টুরেন্টের কিন্তু খাবারের প্রাইসগুলো একটু হাই হয়, মানে রেগুলার যে প্রাইস থাকে তার থেকে একটু বেশি প্রাইস চার্জ করে থাকে। তবে যখন এই আকাশের নিচে এত সুন্দর ডেকোরেশন করা একটি জায়গায় বসে আপনি খাবারগুলো উপভোগ করবেন তখন কিন্তু প্রাইসটা আপনার কাছে ভ্যারি করবে না, যদি না আপনাদের কাছে প্রাইস কোনো ইস্যু হয়ে থাকে। এরপর আমরা বেশ অনেকক্ষণ খুব সুন্দর একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। আমার এই ছোট্ট মেয়েটি মামার সাথে আজকে অনেক বেশি আনন্দ করছিল আর দোলনা পেয়ে তো মহা খুশি ছিল। এরপর চলে যাচ্ছিলাম বাসায়। বাসায় যেয়েই আপনাদেরকে চলেন দেখিয়ে দেই আমার ভাইয়া আমার জন্য বিদেশ থেকে কী কী নিয়ে এসেছে। যদিও আমার ভাই কেবলমাত্র পড়াশোনার পারপাসেই বিদেশে গিয়েছিল আর সাথে ছোটোখাটো পার্ট টাইম জব করে, তবুও ভাইয়া আসার সময় কিন্তু সকলের জন্যই কম বেশি অনেক কিছু নিয়ে এসেছে। আমি জানি না কার কাছে কেমন অনুভূতি হতে পারে, তবে আমার কাছে এই গিফটের থেকেও সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদভাবে ও আমাদের কাছে দেশে এসেছে। সকলকে ভালোবেসে কম বেশি সকলের জন্যই আনার চেষ্টা করেছে। এই জিনিসটাকে অনেক বেশি সম্মান করা উচিত। যদিও এখন পর্যন্ত তো সেরকমভাবে কোনো জব করেনি। চলেন তবে এক এক করে দেখিয়ে দেই আমার ভাইয়া আমার জন্য কী কী নিয়ে এসেছে। সকলেরটা দেখানো আমার পক্ষে সম্ভব নয়, আমাকে যা যা গিফট করেছে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই জিনিসটা পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। এটি একটি মাসাজ গান, যদিও এটা কিন্তু বয়স্ক মানুষের বেশি প্রয়োজন, তবে আমার অনেক বেশি ব্যাক পেন হয়ে থাকে আর যেটিকে অনেক বেশি হেল্প করবে।
এই মাসাজ গানটি কিন্তু নিজে একাই ইউজ করা যাবে। ব্যথার স্থানে খুব ইজিলি মাসাজ করার ফলে কিন্তু একটি থেরাপির মতো কাজ করে, ফলে ব্যথাটা কিন্তু রিমুভ হয়ে যায়। আমি এই জিনিসটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছি। এটি কিন্তু শুধু ব্যাক পেইন না, বরং অন্য অন্য জায়গায়ও ইউজ করা যাবে। এখানে পাওয়ার বাটন অন অফ করে এর স্পিড বাড়িয়ে ইউজ করা যাবে। শরীরের বিভিন্ন অংশের জন্য এর হেডটা বিভিন্ন টাইপের রয়েছে। হাঁটু কিংবা হাড়ের জন্য এর হেডটা কিন্তু একটু নরম টাইপের, মানে প্রায় পাঁচ ছয় ধরনের হেড দিয়ে শরীরের বিভিন্ন জায়গা মাসাজ করা যাবে। এই জিনিসটা পেয়ে আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি। যদিও এই গিম্বলটা আমি একদমই আশা করিনি, একদমই আমাকে কোনো কিছুই জানানো হয়নি, একেবারে বাসায় এসে আমার হাতে দিয়েছে। টুকটাক যা কিনেছিল সব কিন্তু আমাকে ভিডিও কলে দেখানো হয়েছে, তবে কেবলমাত্র এই জিনিসটা সম্পর্কে আমাকে কিচ্ছু বলেনি। আমি যেহেতু ভিডিও করি আর সেজন্য ভাইয়া এটা আমাকে খুব সারপ্রাইজভাবে গিফট করেছে। এই জিনিসটা দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি। মানে কোনো কিছু যখন আপনি আশা করবেন না, সেটি যখন আপনি পেয়ে যাবেন, দেখবেন সেই জিনিসটি পাওয়ার ফলে আপনার আনন্দ কিন্তু দ্বিগুণ হচ্ছে, তাই না? যদিও এই গিম্বলটা পাওয়ার পর কিন্তু আমি ভাইয়াকে অনেক বেশি বকা দিয়েছিলাম, কেননা এত দামি একটি জিনিস এই বর্তমানে আমার একদমই প্রয়োজন ছিল না। আর যেহেতু ও সকলের জন্যই কম বেশি নিয়ে আসছিল, এটি একটি এক্সট্রা খরচ হয়েছিল। তারপরও আমাকে খুশি করার জন্য আমাকে না জানিয়ে এগুলো এনেছে। সাথে এনেছিল একটি হেয়ার ড্রায়ার। এরপর চলেন চলে যাই জাইফার জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছে তা শেয়ার করি। ওর জন্য দুটো ময়শ্চারাইজার ক্রিম নিয়েছিল, আর সাথে অনেকগুলো shower gel, shampoo, baby oil, আর নিয়েছিল অনেক উপকারী একটি জিনিস, মশা কিংবা পোকামাকড় যাতে না কামড়ায় সেজন্য এই স্প্রেটা বাবুর জন্য স্পেশালি নিয়ে এসেছিল। সাথে দুটো হেয়ার সিরামও নিয়ে এসেছিল। এখানে বেশ অনেকগুলো প্রোডাক্টই কিন্তু একদম ডক্টর দ্বারা সার্টিফাইড করা। সবচেয়ে বড় কথা কি বলেন তো, বিদেশের এই বেবি প্রোডাক্টের ভিতরে কিন্তু একদমই ভেজাল থাকে না, একদম অথেন্টিক প্রোডাক্টটাই পাওয়া যায়। যদিও আমি বুঝতে পারছিলাম না এটি কীরকম হেয়ার সিরাম, এর অ্যাপ্লিকেটারটা আমার কাছে অনেক বেশি অদ্ভুত লেগেছে। আর এর উপরে যে লেখা ছিল সেগুলো বোঝার মতো সামর্থ্য আমার একদমই নেই, একদমই জার্মানি ভাষায় লেখা ছিল, তাই আমি বুঝতে পারছিলাম না। আর এই ব্র্যান্ডটা একদমই ডাক্তার দ্বারা সার্টিফাইড করা। আমি এগুলো অনেক যত্ন সহকারে একটা একটা করে ইউজ করব।
যদিও ভাইয়া আরও অনেক কিছুই কিনেছিল, সেগুলো ওজনের কারণে আনতে পারেনি। মানে ও যখন হ্যান্ডব্যাগে সেগুলো ঢুকিয়েছিল, হ্যান্ডব্যাগে কোনো ধরনের লিকুইড আইটেম নেওয়া যায়নি, সেটিও জানতো না, আর সে কারণে সেগুলো ওকে রেখে আসতে হয়েছে। এজন্য ভাইয়া অনেক বেশি আফসোস করছিল। এই জুতাটা নিয়েছিল জাইফার বাবার জন্য। আমার কাছে জুতোর কোয়ালিটিটা অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু কোনো ভেজাল নেই, একদম পুমার অথেন্টিক ব্র্যান্ডের জুতো, আর সেজন্য এটি অনেক বেশি টেকসই হবে। আর এই কালার কম্বিনেশনটাও আমার অনেক ভালো লেগেছে। পাশাপাশি জাইফার বাবার জন্য একটি ওয়াচ নিয়ে এসেছে। ওয়াচের ভিতরের ডায়ালটা কিন্তু অনেক বেশি ইউনিক আর সুন্দর ছিল, মানে এত সুন্দর একটি গ্লেজ দিচ্ছিল, পরার পর নিশ্চয়ই অনেক ভালো লাগবে। ভিডিও কলে ও শুনেছিল জাইফার অনেক বেশি প্রিঙ্গেলস পছন্দ, তাই তার ভাগ্নির জন্য সে বিদেশ থেকে এই প্রিঙ্গেলসের সব ফ্লেভারগুলো নিয়ে এসেছে। এর সাথে আরও দু একটা আমরা ভেঙে সকলেই খেয়ে নিয়েছি। আর এখানে এই কয়টা ফ্লেভারের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের এই ফ্লেভারটা। এই ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। যদিও কোনো কিছু ওকে কম করে আনতে বললেও ও অনেক বেশি পরিমাণে তা নিয়ে আসে। এরপর চলে যাচ্ছি আমার পালায়, মানে আমার জন্য কি কি আইটেম নিয়ে এসেছে। আমি এখানে আপনাদেরকে কিছু কসমেটিক্স আইটেম দেখাচ্ছি। মূলত আমি একদমই একদম লাস্ট পর্যন্ত বলিনি আমার কি কি প্রয়োজন। এখানে জাইফার বাবার জন্য দুটো পারফিউম নিয়ে এসেছে। জাইফার বাবা বরাবরই পারফিউম অনেক বেশি লাইক করে। আমার কাছে পার্সোনালি লা রিভের এই পারফিউমটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই দুটো ছিল আমার জন্য। এই পারফিউম দুটোর স্মেলও অনেক বেশি সুন্দর। যদিও ভাইয়া একদমই আমার ফাউন্ডেশনের শেড জানতো না, একেবারেই ইমাজিন করে নিয়ে এসেছে। সাথে নিয়েছিল একটি পাউডার ফাউন্ডেশন আর এই দুটো ব্লেন্ড করার জন্য একটি ব্লেন্ডার। সুপার স্টে ফাউন্ডেশনগুলো কিন্তু অনেক ভালো হয়, অনেক লাইট ওয়েট কিন্তু ফুল কভারেজ। আমার খুব ভালো লেগেছে। আর যাবতীয় যা যা রয়েছে, যেমন highlighter, blush, contour, loose powder, সব কিছুই এক এক করে নিয়ে এসেছে। যদিও মেকআপ সম্পর্কে ওর একদমই কোনো আইডিয়া ছিল না, পুরোটাই আমাকে ভিডিও কলে রেখে এক এক করে নিয়েছে। তারপরও যে এত কিছু এনেছে সব কিছু বুঝে শুনে, এতেই আমি অনেক হ্যাপি।
বিশেষ করে এই ব্লাশের কালারটা একদম আমার মনের মতো। রেগুলার ওয়্যার ইউজের জন্য এরকম পিচ টাইপের কালার আমার অনেক বেশি পছন্দের। এখানে দুটো নেল পলিশ দেখছেন না, একটি মিন্ট কালার আমার জন্য আর একটি পার্পল কালার তার ভাগ্নির জন্য। ও যেহেতু আমার জন্য আইলাইনার আনবে বলেছিল, কিন্তু ভুলবশত নিয়ে এসেছিল পেন্সিল। এজন্য বাংলাদেশে এসেই আমাকে এই দুটো আইলাইনার নিজে কিনে দিয়েছে। সাথে একটি হোয়াইট কাজলও নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চারটে লিপস্টিক আর সাথে মাস্কারা। যদিও লিপস্টিকের কোনো ধরনের শেডই আমি ওকে বলিনি, একদম কোনো শেডও ও বুঝতে পারছিল না। মানে ওখানে এত অপশন আর এত অপশনের ভিতর থেকে লিপস্টিক পিক করাটা ছেলেদের জন্য অনেক বেশি টাফ, কিন্তু আমি অনেক বেশি অবাক হয়েছি এত সুন্দর সুন্দর চারটি কালার আনার জন্য। চারটি কালার দেখেই আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। আর সবচেয়ে ভালো লেগেছিল আমার ফার্স্ট কালারটা, মানে ফার্স্ট আর লাস্টের দুই কালারটা আমি রেগুলার ওয়্যার ইউজ করতে পারবো, আমার এত বেশি পছন্দ হয়েছে। বরাবরই প্রত্যেকটা মেকআপ আইটেমের ভিতরে আমার লিপস্টিক আর ব্লাশ অনেক বেশি পছন্দের। আর এখানে ছিল একটি হেয়ার অয়েল, একটি হেয়ার সিরাম, আর ছিল একটি ফেস সিরাম, আর সাথে ময়শ্চারাইজার। বলেছিলাম না আমার জন্য যে ধরনের শ্যাম্পু, কন্ডিশনার, ফেস ওয়াশ কিনেছিল সেগুলো একদমই ও রেখে আসছে, ও ওগুলো ওয়েটের কারণে আনতে পারেনি। এজন্য সকলের জন্য যে শ্যাম্পু নিয়ে এসেছিল সেখান থেকেই আমাকে দিয়েছে। এই যে সুন্দর একটি অ্যাভোকাডো, এই লিটল অ্যাভোকাডোটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কি যে কিউট, সামনাসামনি দেখলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন, এত সফট আর এত কিউট। আমার কাছে কিন্তু এই টয়গুলো দিয়ে খেলতে অনেক বেশি ভালো লাগে, মানে খেলার জন্য না, দেখতে অনেক বেশি কিউট লাগে, তাই না? আর প্রত্যেকটা টয় কিন্তু অনেক বেশি সফট। এই ট্রাভেল পিলোটা আমার ভাইয়ের, কিন্তু আসার পরই ও আমাকে এটি দিয়ে দিয়েছে। আমি যেহেতু লং জার্নি করি ঢাকা টু নাটোর, এই জন্য ভাইয়া বলেছে এটি একেবারের জন্যই আমার। এখানে যা যা কিনেছে সব কিছু ও নিজে আন্দাজ করে কিনেছে, ওর কিন্তু সব কিছুর পিছনে একদমই কোনো জ্ঞান নেই। তবে সবগুলো একদম প্রকৃত ভালোবাসা দিয়ে কেনাতে আমার সব কিছুই অনেক বেশি পছন্দের হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই গিফট তো বাদ, আমার ভাইয়া যে আল্লাহর রহমতে বাংলাদেশে এসেছে, এতগুলো দিন পর ওকে দেখতে পেয়েছি, এর থেকে আনন্দ হয়তো বা আমার আর আমার পরিবারের জন্য আর কিছুই হতে পারে না। যখনই ভাবি ভাইয়া আর কিছুদিন পর চলে যাবে, বিশ্বাস করেন বুকটা ফেটে কান্না আসে। ভাই বোনের সম্পর্কগুলো যে কি ভীষণ মধুর হয়ে থাকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।